বন্ধুরা, আজকে আমাদের প্রথম প্রশ্ন, কোন গাছে মাত্র একবারই ফল হয়? অপশানস এ নিম গাছ, বি আম গাছ, সি কাঁঠাল গাছ নাকি ডি কলা গাছ। সঠিক উত্তরটা যাবে অপশান ডি কলা গাছ। কলা গাছে মাত্র একবারই ফল হয়। 2 নম্বর প্রশ্ন, একটি সাধারণ মানুষ কত কিলোমিটার পর্যন্ত দেখতে পায়? Options A 20 kilometre, B 35 kilometre, C 18 kilometre নাকি ডি 19 কিলোমিটার। সঠিক উত্তরটা যাবে অপশান এ 20 কিলোমিটার। একটি মানুষ 20 কিলোমিটার পর্যন্ত দেখতে পায়। 3 নম্বর প্রশ্ন, কোন ফলের ভিতরে ফুল থাকে? অপশানস এ আনারস, বি ডুমুর, সি নাশপাতি নাকি ডি লিচু। সঠিক উত্তরটা যাবে অপশান বি ডুমুর। ডুমুর ফলের ভিতরে ফুল থাকে। 4 নম্বর প্রশ্ন, ভারতের কোথায় লাল ঢেঁড়স পাওয়া যায়? Options A Gujarat, B Chennai, C Rajasthan নাকি ডি নাগপুর। সঠিক উত্তরটা যাবে অপশান সি রাজস্থান। রাজস্থানেই একমাত্র লাল ঢেঁড়স পাওয়া যায়। 5 নম্বর প্রশ্ন, গাজর খেলে কোন রোগ ভালো হয়ে যায়? Options A pressure, B sugar, C allergy নাকি ডি জ্বর সর্দি। সঠিক উত্তরটা যাবে অপশান বি সুগার। গাজর খেলে আমাদের সুগার কমে যাওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি। 6 নম্বর প্রশ্ন, কোন দেশ সর্বপ্রথম স্কুটার আবিষ্কার করে? Options A Japan, B France, C Britain নাকি ডি আমেরিকা। সঠিক উত্তরটা যাবে অপশান সি ব্রিটেন। ব্রিটেন সর্বপ্রথম স্কুটার আবিষ্কার করেছিল। 7 নম্বর প্রশ্ন, কোন দেশের লোকেরা সবথেকে বেশি গাছ লাগায়? Options A Russia, B Britain, C চীন নাকি ডি ইসরায়েল।
সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান ডি ইসরায়েল। ইসরায়েল দেশের লোকেরা সবথেকে বেশি গাছ লাগায়। 8 নম্বর প্রশ্ন, দুধ উৎপাদনে ভারত কোন স্থানে রয়েছে? অপশানস এ তৃতীয়, বি চতুর্থ, সি দ্বিতীয় নাকি ডি প্রথম? সঠিক উত্তরটা হয়ে যাবে প্রথম। দুধ উৎপাদনে ভারত প্রথমে রয়েছে। 9 নম্বর প্রশ্ন, কোন পাখি কান দিয়ে দেখতে পায়? অপশানস এ বাদুড়, বি টুনটুনি, সি বুলবুলি নাকি ডি পায়রা? সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান এ বাদুড়। বাদুড় তার কান দিয়ে দেখতে পায়। 10 নম্বর প্রশ্ন, কোন প্রাণী চোখ দিয়ে নিঃশ্বাস নেয়? অপশানস এ গন্ডার, বি হরিণ, সি জিরাফ নাকি ডি ভাল্লুক? সঠিক উত্তরটা হয়ে যাবে হরিণ। হরিণ তার চোখ দিয়ে নিঃশ্বাস ছাড়ে। 11 নম্বর প্রশ্ন, কোন ফলকে অমৃত ফল বলা হয়? অপশানস এ জাম, বি নাশপাতি, সি আনারস নাকি ডি আমলকি? সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান ডি আমলকি। আমলকিকে অমৃত ফল বলা হয়। 12 নম্বর প্রশ্ন, কোন প্রাণীর জন্ম থেকেই কান থাকে না? অপশানস এ হাতি, বি সাপ, সি হরিণ নাকি ডি বিড়াল? সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান বি সাপ। সাপের জন্ম থেকেই কান থাকে না। 13 নম্বর প্রশ্ন, কোন পাখির গায়ে হাত দিলেই পাখিটি মারা যায়? অপশানস এ রবিন, বি পায়রা, সি টিটনি নাকি ডি বাবুই? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি টিটনি। এই পাখির গায়ে হাত দিলেই পাখিটি সঙ্গে সঙ্গে মারা যায়। 14 নম্বর প্রশ্ন, কোন দেশে ফুটবলের জন্ম হয়? Option A England, B France, C Australia নাকি ডি জাপান?
সঠিক উত্তরটা যাবে অপশান এ ইংল্যান্ড। ইংল্যান্ডে ফুটবলের জন্ম হয়। 15 নম্বর প্রশ্ন, কোন গাছের কাঠ সোনার চেয়েও বেশি দামি? অপশানস এ আগর, বি চন্দন, সি কদম নাকি ডি শাল। সঠিক উত্তরটা যাবে অপশান বি চন্দন। এই গাছের কাঠ সোনার চেয়েও বেশি দামি। 16 নম্বর প্রশ্ন, কোন দেশে একসাথে 5টি সূর্য ওঠে? অপশানস এ চীন, বি ভারত, সি পাকিস্তান নাকি ডি কুয়েত। সঠিক উত্তরটা যাবে অপশান এ চীন। এই দেশে একসঙ্গে 5টি সূর্য ওঠে। 17 নম্বর প্রশ্ন, কোন রোগ হলে মানুষ লাল রং দেখতে পায় না? Options A goitre, B cancer, C allergy নাকি ডি কালার ব্লাইন্ড। সঠিক উত্তরটা যাবে অপশান ডি কালার ব্লাইন্ড। এই রোগ হলে মানুষ লাল রং দেখতে পায় না। 18 নম্বর প্রশ্ন, কোন দেশে 400 দিনে এক বছর হয়? Options A London, B Ethiopia, C Russia নাকি ডি ভারতে। সঠিক উত্তরটা যাবে অপশান বি ইথিওপিয়া। এই দেশে 400 দিনে এক বছর হয়। 19 নম্বর প্রশ্ন, একটি মানুষ না ঘুমিয়ে কত দিন বাঁচতে পারে? অপশান এ 19 দিন, বি 12 দিন, সি 10 দিন নাকি ডি 20 দিন। সঠিক উত্তরটা যাবে অপশান সি 10 দিন। একটি মানুষ না ঘুমিয়ে প্রায় 10 দিন বাঁচতে পারে। 20 নম্বর প্রশ্ন, কি ক্যান্সার হওয়ার সম্ভাবনা বাড়িয়ে দেয়? অপশানস এ লিচু, B alcohol, C Thums Up নাকি ডি কোকা কোলা। সঠিক উত্তরটা যাবে অপশান বি অ্যালকোহল। অ্যালকোহল খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যায়।